বিবির দরজা খোলো, আমি তোমার জীবন সঙ্গী এসেছি। স্ত্রীর সঙ্গে সঙ্গে দরজা খুলে দিতেন আর বলতেন, উদখুল বাবাকা ইয়া জাওজি, ও প্রাণের স্বামী, আমি নদিন অপেক্ষায় আছি আপনার চাঁদ মুখ দেখার জন্য, আপনাকে একটু সেবা যত্ন করার জন্য। দরজা দিয়ে আপনি ভিতরে ঢুকুন, আল্লাহ যতটা তকদিরে রেখেছেন আপনাকে একটু সেবা যত্ন করে খুশি করি। কারণ আপনাকে খুশি করলে আল্লাহ খুশি হয়, আর আল্লাহ খুশি হলে ওই বান্দা বান্দির জন্য জান্নাত হালাল হয়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। নবী বলেন, আয়েশা, আজকের তুমি যেভাবে ঘরের ভিতরে বসা আছো ওইভাবেই বসা থাকো, আমি তোমার উরুটা একটু বালিশ বানিয়ে পয়গম্বর উরুর উপরে মাথা দিয়ে পূর্ব দিকে পা দিয়ে একটু সুবহানাল্লাহ। আমাদের মেয়েদের যদি ঘরে রাতের বেলা বাড়ি ফিরে বলা হয় একটু পা লম্বা করে বস, পয়গম্বরের সুন্নত আদায় করব, তোর উরুর উপরে একটু মাথা দিয়ে শোব। স্ত্রী বলেন বালিশ আছে সতেরোটা, ছিঁড়ে আগে যাক, তারপরে উরু পাতার দরকার হয় পাতবো, অত কষ্ট করা সম্ভব হবে না। মেয়েরা বলবে না বলবে না তো ফতুল্লাপুরের মেয়েরা ভালো, এদের নামে বদনাম দেব না, যাওয়ার সময় ওরা পিঠ বাঁচানো দায় ঘটে যাবে। এরা বালিশ থাকলো বলে আপনি নবীর সুন্নত আদায় করে আমার উরুর উপরে মাথা দিয়ে শোন, কারণ পয়গম্বরের সুন্নত আদায় করলে লাভ হবে, লাভ হবে, পরকালে জান্নাত হালাল বানানো যাবে। নবী বলছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শহীদেন। জোরে বলুন একটু আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলছেন, আখিরি জমানার শেষ যুগে আমার কোন উম্মত আমার জীবন আদর্শের কোন একটা সুন্নত যদি বাস্তবে আমল করে এই পৃথিবী থেকে কবরস্থ হয়, হাসরের মাঠে কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকে একশো শহীদের মর্যাদা দিয়ে হিসাব নিকাশ বিহীন জান্নাত হালাল বানিয়ে দেবে। নবীর একটা সুন্নত এই পৃথিবী যদি আমল করে চলি, এই মাথায় টুপি দেওয়াটা কার সুন্নত? কথা বলে, মুখে দাড়ি রাখাটা কার সুন্নত? হাঁটুর নিচে লম্বা জামা পরিধান করা কার সুন্নত? মাথায় টুপি দিয়ে হাটে গেলাম, মাঠে গেলাম, জামার বাড়ি, শ্বশুর বাড়ি, বাজার ঘাটে যেখানে গেলাম টুপি মাথায় দিয়ে যদি যাই, মুখে দাড়ি নিয়ে যদি জামার বাড়ি, শ্বশুর বাড়ি, মার্কেটে বাজারে যাই, লম্বা জামা পরিধান করে হাটে মাঠে পথে বাজার ঘাটে জামার বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয়র বাড়ি যদি যাই, নবীর সুন্নত আদায় হলো। আর নবীর একটা সুন্নত কোন ব্যক্তি আদায় করে যদি কবরস্থ হয়, কিয়ামতের মাঠে হাসরের মাঠে আল্লাহ তাকে একশো শহীদের মর্যাদা দিয়ে হিসাব নিকাশ বিহীন জান্নাত হালাল বানাবে।
তাহলে টুপি মাথায় দেওয়া ভালো না খারাপ? দাড়ি মুখে রাখা ভালো না খারাপ? কিন্তু টুপি আজকের মাথায় দিয়েছি, জলসা হচ্ছে, তাই যে শেষ দেওয়া হয়ে যাবে, এই টুপি কোন বস্তায় ঢুকবে আল্লাহই খবর রাখে। ঠিক বললাম না ভুল বললাম? আবার এই টুপির খোঁজ হবে সেদিন, বাপ মরবে যেদিন, মা মরবে যেদিন, একটু জানাজা পড়তে যেতে হবে, তাই মাথায় টুপি লাগাতে হবে। অনেক সময় জানাজায় যেও টুপি পাওয়া যায় না, পকেট থেকে বার করা হয় এটো মশা রুমাল, শিকড়ি মশা রুমাল, মাথায় দিয়ে কানে গুঁজে আল্লাহু আকবার। ঠিক বললাম না ভুল বললাম? দাড়ি তো এখন আর মুখে রাখি না, আজ হনুমান বানর মার্কা চেহারা বানিয়েছি। রসুল বলছেন মান কাতাল লাহিয়া কাতালানি, আমার কোন উম্মত যদি আমার সুন্নত দাড়ি কর্তন করে বানর হনুমান সেজে যায়, সেজন্য আমি মোহাম্মদ আমারে মার্ডার করে দিল। কাতালানি, সেজন্য আমি মোহাম্মদ আমারে মার্ডার করে দিল, প্রাণ নাশ করে দিল। যে লোক আমার সুন্নতকে জলাঞ্জলি দিয়ে দাড়ি কর্তন করে চেহারার পরিবর্তন ঘটালো, ফালাইসা মিন্নি মিন ইয়াউমিল কিয়ামাত, হাসরের মাঠে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না, সে আমার কেউ না, আমি তার কেউ না। চিল্লায় বলুন একটু নাউজুবিল্লাহ। নবীর সাহায্য ছাড়া হাসরের মাঠে জান্নাত হালাল বানানো কি সম্ভব হবে? হবে নাকি? এসে গেছে, আলহামদুলিল্লাহ। কোন মোড়? ফাঁড়ির মোড়, মানে এখানে পুলিশ ফাঁড়ি আছে বোধহয় নাকি? তাহলে পুলিশ ফাঁড়ির মোড় পর্যন্ত এসে গেছে, প্রায় কাছাকাছি এসে গেছে। আমি খুব সংক্ষেপ করে বার বলি, আমার ভাইরা, পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ বাহ্যিক সুন্নত হলো তিনটি। একটি হলো মাথার টুপি, দুই নম্বর মুখের দাড়ি, তিন নম্বর হাঁটুর নিচে লম্বা জামা। এটি হলো নবীর বাহ্যিক সুন্নত। একটা যদি কেউ আদায় করে কবরস্থ হয়, হাসরে তার চিন্তা থাকবে না, কারণ নবীর কথা সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য না মিথ্যা? সত্য। পয়গম্বর বলছেন, আয়েশা, আজকে তোমার ঘরে থাকার পালা, তোমার উরুটা লম্বা করে পা লম্বা করে বসো, উরুটায় মাথা দিয়ে আমি পূর্ব দিকে পা দিয়ে পশ্চিম দিকে মাথা দিয়ে একটু বিশ্রাম নেব। স্বামী বলেছে, স্ত্রী সঙ্গে সঙ্গে পা লম্বা করে বসে গেছে। নবীজি উরুর উপরে মাথা দিয়ে আয়েশার দিকে মুখটা উঁচু করে রেখেছে। নবী বলছেন, আয়েশা, তুমি তো আসলেই নদিন অন্তর একদিন আসলে প্রশ্ন করতে করতে ফজরের আজান শোনা। মায়েশার আদর্শ ছিল, যত রকম সমস্যা দেখা দিতেই নদিন ধরে নবী আসলেই সব সমস্যার সমাধান করতেন প্রশ্ন করে করে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির ইন্তেকালের পরে এক টানা তিরিশ বছর কাল হযরতে মায়েশা মুফতির দায়িত্ব পালন করে ফতোয়া দিয়েছিলেন। কোন সাহাবী দায়িত্ব নেয়নি, কোন সাহাবী দায়িত্ব নেয়নি, আবু বকর নেয়নি, ওমর নেয়নি, ওসমান গনি নেয়নি, আলী মুর্তজা নেয়নি, আব্দুর রহমান বিন আউফ নেয়নি, জুবাইর বিন আওয়াম নেয়নি, সাদ বিন আবি ওয়াক্কাস নেয়নি। যারা নামি দামি সাহাবী ছিল কেউ দায়িত্ব নেয়নি ফতোয়া দেওয়ার। যখন কোন সমস্যা দেখা দিত দৌড়িয়ে মায়েশার কাছে আসা হতো, ও মা, এই সমস্যা দেখা দিয়েছে, উত্তর কি হবে? মায়েশা বলতেন, পয়গম্বরের কাছ থেকে আমার শোনা আছে, এরকম সমস্যা দেখা দিলে তার উত্তরটা এই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দায়িত্ব পালন করেছিলেন এক টানা তিরিশ বছর। মুফতি উরুর উপরে মাথাটা পয়গম্বরের শুয়ে নিয়ে মুখটা নিচু করে পয়গম্বরের চেহারা দেখছেন। দুইজন পুরুষকে আল্লাহ পৃথিবীতে বিশ্ব সুন্দর করেছেন। তফসিরে মাফাতিহুল গায়ব, তফসিরে মাজিদ, তফসিরে রুহুল বায়ান, তফসিরে ইবনে কাসির, তফসির বিজিলালুল কোরআন, বিখ্যাত বিখ্যাত কোরআনের তফসিরের কিতাবে লেখকেরা লিখেছেন দুইজন পুরুষকে আল্লাহ পৃথিবীতে বিশ্ব সুন্দর করে পাঠিয়েছিলেন। একজন পুরুষ হলো ইয়াকুব নবীর বেটা ইউসুফ আলাইহিস সালামকে, আর একজন পুরুষ হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহকে। বিশ্ব সুন্দরের চেহারা দেখতে ইচ্ছা কারো হয় না হয় না, তাই বিশ্ব সুন্দরের চেহারা দিকে নজর করে রেখেছেন নিজের ঘরে হযরতে আয়েশা। নবী বলছেন, আয়েশা, প্রতিদিন যখন আসি তুমি প্রশ্ন করো এক এক করে, উত্তর দিতে দিতে বেলালের আজান ধ্বনি শুনতে হয়। আজকের তোমার প্রশ্ন শুনবো না, আমি মোহাম্মদ প্রশ্ন করব, তোমার উত্তর দিতে হবে। আমি স্বামী প্রশ্ন করব, স্ত্রী তোমাকে উত্তর দিতে হবে। মায়েশা বলছে, রিয়া জাওজি, এ প্রাণের স্বামী, আপনি হলেন পৃথিবীতে সেরা জ্ঞানী, আপনার জ্ঞানের উপরে জ্ঞান আর কারো নাই, আর আমি সাধারণ একজন নারী হয়ে আপনার প্রশ্নের উত্তর কি দিতে পারি? রসুল বললেন, কোনো কঠিন প্রশ্ন নয়, খুব সহজ প্রশ্ন করব। মায়েশা বলছেন, মা সালাকা ইয়া জাওজি, কি সহজ প্রশ্ন বলেন। নবী বলছেন, আয়েশা, আমার মরণের পরে কোন জায়গায় কবরস্থ হব তুমি কি জায়গার নাম বলতে পারবে? পয়গম্বর প্রশ্ন করছেন, আমার ইন্তেকালের পরে, মরণের পরে কোথায় কোন জায়গায় কবরস্থ হব তুমি কি জায়গার নাম বলতে পারবে? মায়েশা বলছেন, না, আমি আর যাও যে এইরকম এক সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারবো না, তাহলে আপনার বিবি হলাম কি জন্য? ইয়া জাওজি, অবশ্যই প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে খুশি করতে পারবো ইনশাআল্লাহ। নবী বলছেন, তাহলে জায়গার নাম বলো। মায়েশা বলছেন, মক্কা নগরীতে আপনার হাতে গড়া একটা বড় কবরস্থান আছে, নাম তার জান্নাতুল মুআল্লা, যেখানে আপনার জীবনের পঁচিশ বছরের সাথী। আরো তাহলে আরেকটা জায়গার নাম বলবো। নবী বলছেন, বলো। মায়েশা বলছেন, মক্কা থেকে মদিনায় আসতে, মদিনা থেকে মক্কায় যেতে একটি জায়গা আছে, নাম তার আবওয়া, যেখানে আপনার বাপ মা উভয় কবরস্থ হয়ে আছে। বাপ মায়ের কবরের পাশে কবরস্থ হয়ে থাকবেন, এটা সিদ্ধান্ত নিয়েছেন কিনা? নবী বলছেন, লা ইয়া আমি এখন ওই সিদ্ধান্ত নেইনি। মায়েশা বলছেন তাহলে আরেকটা জায়গার নাম বলবো। নবী বলছেন নাম বলো। মায়েশা বলছেন মদিনায় আপনার হাতে গড়া একটা কবরস্থান আছে, নাম তার জান্নাতুল বাকি, এখানে আপনি সাহাবীদের সঙ্গে কবরস্থ হয়ে থাকবেন কিনা? নবী বললেন আমি এখনো জায়গার সিদ্ধান্ত নেইনি। মায়েশা বলছেন বুঝতে পেরেছি, আজকের যত জায়গার নাম বলবো আপনি শুধু না না বলবেন, রাত পেরিয়ে যাবে আর মুয়াজ্জিন আজান শুনে চলে যাবেন জামাতে নামাজ আদায় করতে, আর আমার নয় দিনের প্রশ্নগুলো রয়ে যাবে। এই জন্য স্ত্রীর কাছে স্বামী হারলে কোনো দোষ হয় না, স্বামীর কাছে স্ত্রী হারলেও কোনো দোষ হয় না। কারণ আল্লাহ কোরআনে জানিয়েছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, নারীর গায়ের পোশাক বানিয়েছে পুরুষকে, পুরুষের গায়ের পোশাক বানিয়েছে নারীকে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলছেন নারী আর পুরুষকে আমি আল্লাহ জোড়া করে পৃথিবীতে পাঠিয়েছি সংসার জীবনের সুখভোগের জন্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আমি প্রশ্নের উত্তর দিতে না পেরে আপনার কাছে যদি হেরে যাই এতে আমার মান সম্মান যাবে না। স্বামী স্ত্রী গোপন তত্ত্ব কোনো পরপুরুষের কাছে বলবে না। আবার স্বামী যদি হেরে যায় স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর দোষ অপরের কাছে বলবে না। স্বামীর অপরাধের কথা, দোষের কথা অন্য কোনো পুরুষের কাছে বলবে না, কারণ তাতে স্বামীর ইজ্জত নষ্ট হলে স্ত্রীর ইজ্জত নষ্ট হবে। তবে আমাদের দেশে দেখবেন স্বামীর কোনো দোষ ত্রুটি যদি একটুখানি হয়, স্ত্রী পুকুর ঘাটে এত লম্বা করে বলে দেয়। স্ত্রী যদি একটু দোষ ত্রুটি হয়, স্বামী দেখবেন মাঠে ঘাটে গল্প করতে করতে দোষটা এতটা লম্বা করে বলে দেয়। পয়গম্বর বলেন স্বামীর দোষ ত্রুটি অপরাধ গোপন করে স্ত্রী, স্ত্রীর দোষ ত্রুটি অপরাধ গোপন করে হলো স্বামী। কারণ একে অপরের অর্ধাঙ্গি করে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। ও প্রাণের স্বামী, নবী বললেন জায়গার নাম যদি শুনতে চাও তাহলে আমার মুখের দিকে একটু নজর করতে হবে, আমার চেহারার দিকে নজর করতে হবে। নবী উরুর উপরে মাথা দিয়ে মুখ উপরের দিকে করে রেখেছেন, আর আয়েশা বসা অবস্থায় নবীজির মুখের দিকে চেহারা রেখেছেন। নবী বলছেন আমার চেহারার দিকে নজর করো, প্রশ্নের উত্তর যদি শুনতে চাও। আয়েশা যেই নজর, এই জন্য আমি বাধ্য হয়ে একটু লজ্জা সম্বরণের জন্য মুখটা ঘোরাচ্ছি। নবী বললেন তোমার লাস্ট চান্স দিলাম, তৃতীয়বার আমি আল্লাহর পয়গম্বর কবরের জায়গা বলার জন্য বলছি, আমার মুখের দিকে নজর করে তাকাও। আয়েশা বলো যত লজ্জা লাগে লাগো, এবার আর মুখ ঘুরাবো না। স্বামীর কবরের জায়গা কোন জায়গা হবে নাম শুনবো। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মায়েশা নজর করেছেন নিজের উপরে স্বামীর মুখ রাখা, নজর করে বলছেন প্রাণের এবার বলুন আপনি কোথায় মরণের পরে কবরস্থ হয়ে থাকবেন? পয়গম্বর মুচকি হাসি দিলেন, কিন্তু আয়েশা মুখ ঘুরায় না। নবী বলেন, বুঝতে পেরেছি তুমি জায়গার নাম না শুনে ছাড়বে না। ও আয়েশা শোনো, আজকে তোমার এই ঘরের ভিতরে যেভাবে পূর্ব দিকে পা দিয়ে পশ্চিম দিকে মাথা দিয়ে তোমার উরুটাকে বালিশ বানিয়ে যেভাবে আজ তোমার সঙ্গে কথোপকথন করছি, মরণের পরে তোমার ঘরের ভিতরে এইভাবে যদি কিয়ামত পর্যন্ত কবরস্থ হয়ে থাকতে চাই, তুমি কি তোমার ঘরের ভিতরে মরণের পরে আমাকে দাফন করে দেবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আয়েশা বলেন, না আমি আজাউজি, ও প্রাণের স্বামী, এত ভালো ভালো জায়গা থাকতে মরণের পরে কোথাও কবরস্থ হবেন না, আমার ঘরের ভিতরে কিয়ামত পর্যন্ত কবরস্থ হয়ে থাকবেন। এটাই যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনার ইন্তেকালের পরে আমার ঘরের ভিতরে এই অবস্থায় আপনাকে দাফন করে মাটি খুঁড়ে কবর দিয়ে দেব ইনশাআল্লাহ। চিল্লায় বলুন একটু সুবহানাল্লাহ। নবীর ইন্তেকাল হলো মায়েশার ঘরের ভিতরে। তিন দিনের দিন আসর থেকে মাগরিব এই সময়ের ভিতরে পয়গম্বরের লাশ দাফনের জন্য বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার পর মায়েশার কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, উনি বললেন, আবহাওয়া প্রান্তরে দাফন করলে হবে না, ওহদ পাহাড়ের কিনারায় দাফন করলে হবে না, জান্নাতুল বাকিতে দাফন করলে হবে না, জান্নাতুল মুআল্লায় দাফন করলে হবে না, আমার স্বামীকে দাফন করতে হবে আমার ঘরের ভিতরে, কারণ আমার স্বামী জিন্দা অবস্থায় আমার সঙ্গে ওয়াদা করে গেছে। আচ্ছা, আজকের আমরা এই জলসা শুনে বাড়ি যেয়ে যদি আমাদের ঠোকার মারে বলি, নবীর সুন্নত আদায় করব, নবী যে ঘরে ইন্তেকাল করেছেন সেই ঘরে কবরস্থ হয়ে রয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাড়ি যেয়ে আমাদের মেয়েদের যদি বলি, আমি যদি মারা যাই তো তুই ঘরে খাটের উপরে থাকিস আর খাটের তলায় মাটি খুঁড়ে আমারে কবর দিস, আমাদের মেয়েরা রাজি হবে তো নাকি? বলে পাগলামি করো না, ক গ্লাস খেয়ে এসে তো বুঝতে পারছি না, নাউজুবিল্লাহ। আমি থাকবো খাটের উপরে আর তুমি থাকবে খাটের তলায়। রাত দেড়টার সময় একবার আমেনা বলি যদি তুমি চিল্লিয়ে ওঠো, কি বিপদ হবে তার ঠিক নাই। তোমার রাখবো খাটের নিচে আর আমি থাকবো খাবার খাটের উপরে, এ কি কোনদিন হইয়াছে আর হয়? তোমারে কবর দেবো বাঁশতলায় পুকুর পাড়ের নিচে, মাঝে মাঝে পুকুরে গোসল করতে যাই, পুকুর পাড়ের ওপরে কবর দেব না, কারণ পুকুর ঘাটে বসলে যদি কবর দেখতে পাই তাও ভয় লাগে, এজন্য পুকুর পাড়ের নিচে দেব। বর্ষায় যদি কোমর সমান পানিতে ডুবেও থাকো তাও ভি আচ্ছা, তবে তোমার কবরের নজর দেখতে চাই না। যদি বলা হয় রাত এগারোটার সময় একটু কবর জিয়ারত করে আসিস, পয়গম্বরের ইন্তেকালের পরে হযরত মায়েশাতুল হুমায়রা এশার নামাজ শেষ হয়ে গেলে অধিকাংশ দিন স্বামীর কবর জিয়ারত করতে আসতেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। রাতের গভীরে যখন মসজিদে নববীতে কেউ থাকতো না, মায়েশা স্বামীর কবর জিয়ারত করতে আসতেন। আমাদের মেয়েদের যদি বলা হয় একটু রাত দশটা এগারোটার দিকে একটু কবর জিয়ারত করে আসে বাঁশতলায় গিয়ে, রাজি হবে তো? এই মেয়েরা রাজি হবে তো? বলবে তুমি যেভাবে থাকো থাকো, যতদিন বেঁচে আছো ততদিন খবর, আর যেদিন পটল তুলবে সেই দিন তোমার সঙ্গে আমার সম্পর্ক বিচ্ছেদ, জীবনে আর কোনো সম্পর্ক থাকবে না। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, আয়েশা তাহলে তোমার ঘরের ভিতরে আমি পয়গম্বর কবরস্থ হয়ে থাকতে চাই, যদি আমার কবর দাও। আয়েশা বললেন, না মিয়া যাওজি, এতে আমি রাজি, সন্তুষ্ট, খুশি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মায়েশার কাছ থেকে তথ্য শুনে নিয়ে সাহাবায়ে কেরামগণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রাণ ফিরিয়া বিবি আয়েশার ঘরের ভিতরে মাটি খুঁড়ে কবরস্থ করলেন। সোম গেল, মঙ্গল গেল, বুধবারের দিন মগরিবের সামান্য কিছু আগে দাফন করা হলো। দাফন করে বেলালে হাবশিকে খোঁজ নেওয়া হচ্ছে মদিনায় স্বাভাবিক জীবনযাত্রা ফেরানোর জন্য। বেলাল কোন দিকে ডাকো? বেলাল হল নবীজির বানানো পারমেন মর্জেন। নবী বলেছেন বেলাল যতদিন বেঁচে থাকবে মেম্বারে আর কেউ দাঁড়াবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের খোঁজ পাওয়া যায় না, কারণ বেলাল বলল যে দেশে নবী নাই সে দেশে আমি আর থাকবো না, আর আজান দেব নবীকে দেখাতে পারবো না, ও আজান আমি দেব না। তাই দামাস্কাসের জঙ্গলে যেয়ে বেলাল হাজির হয়েছে। দেখতে দেখতে রসুলের ইন্তেকাল হয়েছে আট দিন। কদিন? আট দিন। আট দিনের মাথায় বেলাল জঙ্গলের ভিতরে প্রতি ওয়াক্তের নামাজ আদায় করে, বাকি সময়টা আল্লাহর নামের জপ জিকিরে কাটিয়ে দেয়। আট দিনের দিন বেলা অপরাহ্নে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ রুহানি হালাতে দামাস্কাসের জঙ্গলের ভিতরে বেলালের সামনে যে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, ইয়া বেলাল। বেলাল বলে, পয়গম্বরের কণ্ঠের আওয়াজ শুনলাম, সামনের দিক থেকে কে ডাকে আমারে? বেলাল মাথা উঁচু করে তাকিয়ে দেখে পয়গম্বর দাঁড়িয়ে আছে। নবীজি রুহানি হালাতে আট দিনের মাথায় বেলালের সামনে যে দাঁড়িয়ে গেছেন, মুখ কালো, মুখ মলিন। আল্লাহর পয়গম্বর বলে, মাহালুকা মাখবারুকা ইয়া বেলাল, তোমার বর্তমান হালাত অবস্থা খবর বল। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সঙ্গে শোকাতুর হয়ে মদিনা ছেড়েছি, এই দামাস্কাসের জঙ্গলের ভিতরে এসে আমি আপনার সঙ্গে কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভাসাই, আর আল্লাহর ফরজ হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কাল কাটাই। নবী বলে, বেলাল মিছা তথ্য দিও না, ও বেলাল, মিছা তথ্য দিও না, তুমি আমার মহব্বতে কাঁদো, আমি রসুল কিছুতে মান্যতা দেব না, বিশ্বাস করি না। বেলাল বলে, আল্লাহ লা শাক্কা ফীহি, সেই খোদার কসম আপনার প্রেমে পাগল হয়ে মদিনা ছেড়েছে। নবী বলে, বেলাল, ও বেলাল, আজ আট দিনের মাথায় আমি খোঁজ করে করে তোমার পেয়েছি ইন্তেকালের পরে এই দামাস্কাসের জঙ্গলের ভিতরে। বেলাল, আমার মুখ মলিন, মুখ কালো কেন তুমি কি জানো? বেলাল বলে, লা ইয়া রাসূলুল্লাহ, আপনি মুখ মলিন মুখ কালো করে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, আপনার চেহারা দেখে আমার কলিজা ফেটে যায়, আপনার এই মুখ কালো আমি কোনোদিন দেখতে পছন্দ করি না, কেন মুখ কালো করে দাঁড়িয়ে আছে? নবী বলে, বেলাল তুমি কি জানো মসজিদে নববীর পূর্ব গায় আমার বিবি আয়েশার ঘরের ভিতরে আমি কেন কবরস্থ হলাম? ইচ্ছা করলাম আমি মক্কার জান্নাতুল মুআল্লায় কবরস্থ হতে পারতাম, মদিনার জান্নাতুল বাকিতে কবরস্থ হতে পারতাম, ওহদ পাহাড়ের কিনারে আমার মহব্বতের সত্তর জন সাহাবী যাদের দাফন করা রয়েছে সেখানে কবরস্থ হতে পারতাম, আবু প্রান্তর আমার বাপ মা।